জ্বালানি সরবরাহের সব পর্যায়ে স্বচ্ছতা, ন্যায্যতা, সমতা, জবাবদিহিতা সহ ১১ দফা দাবি জানিয়েছে Consumers Association of Bangladesh CAB. রোববার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানান ক্যাবের জ্বালানি উপদেষ্টা অধ্যাপক এম শামসুল আলম। আরও জানাচ্ছেন জান্নাতুল ফেরদৌসী।
সেই বিষয়টাকেও দেখতে চাই। আমরা ৫-এ বলেছি হচ্ছে পেট্রোবাংলা, বিপিসি, পিডিবি, আরইবি, ট্রেডা এবং বিদ্যুৎ ও প্রাথমিক জ্বালানি খাতের বিভিন্ন কোম্পানির শীর্ষ পদসমূহের কর্মকর্তাদের পরিবর্তন চাই।
আগামী ৩ বছরের মধ্যে জ্বালানির মূল্য বৃদ্ধি না করা এবং এ খাতে অন্যায় ও অযৌক্তিক ব্যয়রোধ সহ বাংলাদেশের জ্বালানি খাতের সংস্কারের দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করে ক্যাব।
ওই একই কারণে শীর্ষ বিপিসি, পিডিবি, আরইবি, ট্রেডা এবং বিদ্যুৎ ও প্রাথমিক জ্বালানি খাতের বিভিন্ন কোম্পানির শীর্ষ পদসমূহের কর্মকর্তা বিইআরসি দ্বারা সংস্কার প্রস্তাব বাস্তবায়নে অংশীজনদের প্রত্যক্ষ অংশগ্রহণ চাই, যেটা ইতিপূর্বেই আশাবাদ ব্যক্ত করেছি যে যাতে জনসম্পৃক্ততা যতটা বাড়ানো যায়, আপনারা যত সম্পৃক্ত হবেন তত বেশি আসলে আমরা এখানে জনগণের ক্ষমতায়ন এবং জনগণের আসলে এনার্জির উপরে যে নিয়ন্ত্রণ বা দখল প্রতিষ্ঠা, সেইটা আমরা করতে পারবো।
এতে উপস্থিত ছিলেন ক্যাবের উপদেষ্টা এম শামসুল আলম। সংবাদ সম্মেলনে এসব দাবি বিশ্লেষণ করেন ক্যাবের আইন উপদেষ্টা ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া।
তাহলে
এছাড়াও এ খাতে যে কোনো পর্যায়ের দুর্নীতি ও লুণ্ঠনে জড়িত ব্যক্তিদের তালিকা জনসম্মুখে প্রকাশ এবং জ্বালানি অপরাধী হিসেবে তাদের বিচারের দাবিও উঠে আসে।
বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে এসছেন যাদের কাজের অধিকাংশের ক্ষেত্রে অভিজ্ঞতাও নেই যে তারা কোন সেক্টরে, কোন সেক্টর থেকে কোন সেক্টরে এসে কাজ করছেন। তারপর হচ্ছে তাদের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এখানে কারা নিয়োগ পাবেন, কিভাবে কর্মকর্তা নিয়োগ হবে সে নিয়ে নতুন করে ভাবনা চিন্তার প্রয়োজন আছে এবং এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটাকে দূর করার জন্য ইমিডিয়েটলি আসলে এই সমস্ত শীর্ষ পদে পরিবর্তনটা খুবই জরুরি।
এতে ক্যাবের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন কবির ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক অধ্যাপক ডক্টর সৈয়দ মিজানুর রহমান সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
মুনাফাবিহীন সরকারি অর্থাৎ পাবলিক সেক্টরকে ছেড়ে দিতে দিতে আমরা যে পর্যায়ে গেছি, পাবলিক সেক্টরের গত 15 বছরের একটা টেন্ডেন্সি ছিল সবকটাকে পারলে পাবলিক সেক্টরে ছেড়ে দেওয়া।
Jannatul Ferdousi, GTV news, Dhaka.